নমস্কার বন্ধুরা, অংশিতাপুস ক্রিয়েশনে সকলকে স্বাগত। আজ শেয়ার করছি চিকেন সিক্সটি ফাইভ। তার জন্য আমার লাগছে boneless chicken. সেগুলোকে কিউব আকারে আমি কেটে একটি বোলের মধ্যে এক এক করে one teaspoon ginger paste, two teaspoon garlic paste, red chilli paste, black pepper, গোলমরিচ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, লবণ, ফুড কালার এবং কারি পাতা ও একটি ডিম দিয়ে ভালো করে মেখে এক ঘন্টার জন্য রেখে দিলাম। ফিরে এলাম এক ঘন্টা বাদে। অ্যাড করছি কর্নফ্লাওয়ার, চালের গুঁড়ো। এবার ভালো করে মিশ্রণটা মিশিয়ে নিচ্ছি। পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভালো লাগলে প্লিজ আমাকে একটা সাবস্ক্রাইব ও লাইক করে আমার পাশে থাকবেন। আর দিচ্ছি ওয়ান টিস্পুন লেমন জুস। এবারে একটি ফ্রাই প্যানে তেল গরম করে আগে থেকে মেখে রাখা চিকেনগুলোকে বাদামি কালার করে ভেজে নিতে হবে, কারণ বাদামি কালার করে নিলে টেস্ট এবং দেখতে দুটোই কিন্তু খুব সুন্দর হয়। এবারে একটি ফ্রাই প্যানে সামান্য তেল দিয়ে তাতে রসুন কুচি, লঙ্কা কুচি এবং কিছু কারি পাতা দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে টমেটো সস দিয়ে আরেকটু নাড়াচাড়া করে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। এবারে সামান্য, বেশিক্ষণ নাড়তে হবে না, আর সামান্য নাড়িয়ে তার উপর একটু লবণ এবং তিল ছিটিয়ে দিয়ে নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে চিকেন সিক্সটি ফাইভ।